বেশি না, আমাদের দাবি একটাই, আমাদের আপাতত আমাদের ডিপ্লোমাকে diploma in nursing and science and diploma in
গ্র্যাজুয়েশনের মতো এরকম একটা সার্টিফিকেট হচ্ছে পাবে না বা এরকম ডিবেট করা হচ্ছে। তো আমরা
মধ্যেই কোনো একটা গাফিলতি আছে, তারা চাচ্ছে না যে আমরা
মূলত ডিপ্লোমা এটার কারণে হচ্ছে মূলত এই ডিভাইডেডটা হচ্ছে, মানে ডিপ্লোমা যারা বা কারিকুলামের অন্তর্ভুক্ত করা হচ্ছে যে তারা হচ্ছে গ্র্যাজুয়েশনের মতো এরকম একটা সার্টিফিকেট হচ্ছে পাবে না বা এরকম ডিবেট করা হচ্ছে। তো আমরা চাচ্ছি যে আমরা যেহেতু এইচএসসি পরীক্ষার পরে আসতেছি, আমরা অন্যান্য হচ্ছে সেক্টরগুলো যেরকম অ্যাডমিশন টেস্টের মাধ্যমে আসে আমরা ওইভাবেই আসতেছি, সেক্ষেত্রে আমাদের কেন ডিগ্রি সমমান করে দেওয়া হবে না? এই জন্যই হচ্ছে আমরা এখানে সহমত হয়েছে আমাদের জন্য ডিগ্রি সমমানটা করে দেওয়া হয়।
বেশি না, আমাদের দাবি একটাই, আমাদের আপাতত আমাদের ডিপ্লোমাকে diploma in nursing and science and diploma in midwifery আমাদের এক্সামটা দেওয়ার পরে আমাদেরকে যেন ডিগ্রি সমমান করে দেওয়া হয়। কর্তৃপক্ষের কাছে, জাতীয় কর্তৃপক্ষের কাছে আমাদের একটাই অনুরোধ, যাতে আমাদের ডিগ্রি সমমান দেয়, স্নাতকটা দেয়, তাহলেই হবে। দিচ্ছে না কেন এটার জন্যেই যদি দিত আমরা বুঝতে পারতেছি না, দেওয়ার জন্য তো
দিচ্ছে না কেন। এটা আসলে হচ্ছে অনেক কিছু বিবেচনার বিষয় আছে, যেহেতু এটা একটা অনেক বড় সেক্টর, নার্সিং সেক্টর। তো এখানে যিনি দায়িত্বরত আছেন বর্তমানে, তিনি যদি হচ্ছে আমাদের বিষয়গুলো বিবেচনা করে দেখেন তাহলে উনি বুঝতে পারবেন যে না, আমাদের দাবিগুলো সঠিক। কিন্তু ওনাদের মধ্যেই হচ্ছে আমার মনে হচ্ছে যে তাদের মধ্যেই কোনো একটা গাফিলতি আছে, তারা চাচ্ছে না যে আমরা হচ্ছে এই ডিগ্রির সমসমান হচ্ছে একটা সার্টিফিকেট পাই বা হচ্ছে আমরা একটু উপরের পদে উঠি, আমরা যেন ভালো জায়গায় যেতে পারি বা হচ্ছে নার্সিং এর বাহিরে একটা ভালো কর্মস্থলে যেন যেতে পারি। তারা আমাদের এই সুযোগটা দিতেছে না। তারা চাচ্ছে যেন আমরা হচ্ছে হসপিটালের গণ্ডির ভিতরেই থাকি। হ্যাঁ, আমরা হসপিটালের গণ্ডির ভিতরেই থাকবো, যেহেতু আমরা নার্সিং সেক্টরে আসছি, আমাদের লক্ষ্যই হচ্ছে রুগীকে সেবা দেওয়া।
রোগীকে সেবা দেওয়া, হ্যাঁ,
কিন্তু সেবা দেওয়ার বাহিরেও এই যে এত এত শিক্ষার্থী আছে, সবার কিন্তু স্বপ্ন এক না। সবাই চাচ্ছে যে এখান থেকেও যেন একটা ভালো কিছু করতে পারে, অন্য জায়গায় যেতে পারে, দেশের বাহিরে যেতে পারে। সেক্ষেত্রে যদি ডিগ্রি সার্টিফিকেটটা আমাদের দেওয়া হয় তাহলে এটা অনেক ক্ষেত্রেই কাজে লাগবে। আর যদি এইচএসসি সার্টিফিকেট দেওয়া হয় সেটা হচ্ছে কোনো কাজেই লাগবে না, এটার দাম কিন্তু সেই এইচএসসি পর্যন্তই থাকবে। তো এক্ষেত্রে হচ্ছে আমরা এটাই বলবো যে কর্তৃপক্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যেন আমাদের দাবিগুলো মেনে নেয়, আমাদের বিষয়গুলো বিবেচনা করে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি, তারা শুধু যদি তাড়াতাড়ি তাড়াতাড়ি যদি সবগুলো হচ্ছে মেনে নেয় দাবিগুলো, শুধু দাবি তো একটাই যেন আমরা ডিগ্রি সমান হই, তো সেটা যদি মেনে নেয় তাহলে আমরা তাড়াতাড়ি শিক্ষা প্রতিষ্ঠানে ফিরতে পারবো, তাড়াতাড়ি পড়াশোনা কমপ্লিট করতে পারবো এবং রুগীদের সেবা করতে পারবো।
এবং করব।
ধন্যবাদ।
দাবি না মানা হলে পরবর্তীতে কি করবেন?
পরবর্তীতে তো হচ্ছে আমরা আন্দোলন চালিয়েই যাব, আপাতত এটাই ইচ্ছা।
আজকের এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি, যে অবস্থান কর্মসূচির মূল দাবি হচ্ছে একটাই, যে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিকে ডিগ্রি সমমান অর্থাৎ স্নাতক সমমান যেন দেওয়া হয়। যে এটার ক্ষেত্রে আমরা কেন যাচ্ছি, যে আমরা এইচএসসি পাশ করার পর একটা কম্প্রিহেন্সিভ পরীক্ষার মাধ্যমে যারা মেধা তালিকায় ভালো দিক থাকি, মেধা তালিকায় ভালো করতে পারি, তাদেরকে আমাদের বিভিন্ন সরকারি ইনস্টিটিউট কলেজে অ্যাডমিশন নেওয়া হয়। এবং যে যারা যে বাইরে হচ্ছে অল্পের জন্য চান্স পায় না সরকারিতে, যারা একটা নির্দিষ্ট মার্ক পেয়ে উত্তীর্ণ হয় তাদেরকে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে অ্যাডমিশন নেওয়া হয়। এবং আমাদের এই কোর্সটি এইচএসসি পাশ করার পর চালু হয়। বাংলাদেশে একমাত্র নার্সিং প্রফেশন যেখানে এইচএসসির পর ডিপ্লোমা চালু আছে এবং বাকি যে প্রফেশনগুলোতে ডিপ্লোমা আছে তারা হচ্ছে এসএসসির পর। আমাদের এই দাবির যৌক্তিকতা হচ্ছে এইটা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা ডিগ্রি সমমান অর্থাৎ স্নাতক পায় তাদের হচ্ছে দুইটাতে অ্যাডমিশন পরীক্ষা এসএসসি এইচএসসি মিলিয়ে অ্যাডমিশন যখন নেওয়া হয় তাদেরকে দেওয়া হয় হচ্ছে 2 2 করে 4 মার্ক 4 পয়েন্ট লাগে। কিন্তু আমাদের এই diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিতে অ্যাডমিশন নেওয়ার জন্য সর্বনিম্ন এসএসসি এইচএসসিতে 2.5 করে দুইটি মিলিয়ে 6 পয়েন্ট লাগে। এই 6 পয়েন্টের চেয়ে যদি একটু কম হয় আমাদের ভাইরা বোনরা পরীক্ষায় বসতে পারে না। এখন আমাদের যে এই বিএনএমসি থেকে আমাদের যে সনদটা দেওয়া হয় 3 বছর প্লাস 6 মাস ইন্টার্নি করার পর, সেটা আমাদের ইন্টারমিডিয়েট। এখন আমার দাবি হচ্ছে একটাই যে আমি ইন্টারমিডিয়েট পাস করার পর আবার diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিকে করার পর যদি আমাকে সেই ইন্টারমিডিয়েট সমান একটা সম্মাননা একটা সার্টিফিকেট দেওয়া হয়, তাহলে আমার যে এই আগে ইন্টারমিডিয়েট করছি সেইটা কেন করছি আমি? সেইটা যদি করে থাকি তাহলে আমি এটা কেন করতেছি, এটার আমার ভ্যালু কি? তো আমাদের যে বর্তমান প্রেক্ষাপটে যে বেকারত্বের হার চলে আসছে উচ্চশিক্ষিতদের মধ্যে 28%, যেটা গত ফেব্রুয়ারির লাস্ট আপডেট। এখন যদি আমাদের এই কোর্সকে ডিগ্রি সমমান দেওয়া হয় তাহলে আমাদের এই নার্সরা বহির্বিশ্বে যেতে পারবে এবং উচ্চশিক্ষা নিতে পারবে। বহির্বিশ্ব থেকে যে আমাদের বাংলাদেশের যে প্রবাসী ভাইরা রেমিটেন্স পাঠায় সেটাতে আমাদের নার্সরা ভূমিকা পালন করতে পারবে। এবং আপনারা জেনে থাকবেন যে একটা হিউজ পরিমাণের স্যালারি আমাদের নার্সদের দেওয়া হয় বহির্বিশ্বে। এই জন্য আমাদের অর্থনৈতিক প্লাস আমাদের এই প্রফেশনকে যথাযথ মূল্যায়নের জন্য এবং আমাদের এই নার্সিং সমাজকে এগিয়ে নেওয়ার জন্য আমার প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টা সকলের কাছে আকুল আবেদন থাকবে যে আমাদের এই যৌক্তিক দাবিকে বিশেষ বিবেচনায় নিয়ে অতি দ্রুত যাতে আমাদের একে ডিগ্রি সমমান অর্থাৎ স্নাতক সমমান দেয়া হয়। এবং এইটা নিয়ে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় অলরেডি 2-3টা মিটিং হয়েছে, কিন্তু তারা আমাদের কোনো ডিসিশন দিতে পারে নাই যে এটা আমাদের যৌক্তিক দাবি কি না। আমাদের যৌক্তিকতা দেখাইতে পারে নাই যে এটা তোমাদের যৌক্তিক দাবি, এই জন্য তোমাকে দেয়া হলো, কিংবা এটা আমাদের যৌক্তিক দাবি না যে এই জন্য তোমাদেরকে দেয়া হলো না। এইটা কোনোটাই তারা ক্লিয়ারেন্স করেনি। এই জন্য আমরা শিক্ষার্থীরা আজকে বাধ্য হয়েছি মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি দেওয়ার জন্য। আজকে আমরা শুধু এই প্রেস ক্লাবেই মানববন্ধন করতেছি না, বাংলাদেশের 64টি জেলায় বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেস ইউনিয়নের পক্ষ থেকে মানববন্ধন হচ্ছে। শুধু এইটাই না, আমি বাংলাদেশ ডিপ্লোমা নার্সেস স্টুডেন্ট ইউনিয়নের একজন কার্যনির্বাহী সদস্য হিসেবে বলতে যাচ্ছি, আমাদের এই যৌক্তিক দাবি যদি অতি দ্রুত মেনে না নেওয়া হয় তাহলে আমরা নার্সরা শুধু হসপিটালে থাকবো না, আমরা রাজপথে নামতে বাধ্য হব এবং এর চেয়ে কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।